আসসালামু আলাইকুম viewers, welcome to Sajghar one two one. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা কি ভাবছেন, সাজঘর ওয়ান টু ওয়ান শুধু ছোট ছোট প্রোডাক্টের ডিসকাউন্ট দেয়, ছোট ছোট প্রোডাক্টের প্যাকেজ দেয়? একদমই ভুল ভাবছেন। আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু একটা বড় গাছের সেই ধামাকা একটা প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম। সেই প্যাকেজটা কি কি থাকবে সেগুলো দেখার আগে সম্পূর্ণ ভিডিওটা ডেফিনেটলি আপনার দেখতে হবে, কারণ হচ্ছে একবার মাথা নষ্ট ধামাকা একটা অফার, একটা প্যাকেজ নিয়ে আসছে, কম্বো প্যাকেজ বড় গাছের। এর জন্য কি করতে হবে, আপনাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু আপনিও পেয়ে যাবেন একটা আকর্ষণীয় গিফট, একটা বড় গাছ কিন্তু আমরা গিফট করতে যাচ্ছি এই ভিডিওতে। সো এই ভিডিওটা, এই লাইভটি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে কিন্তু আপনি একটা ডিসকাউন্ট প্রাইসের সাথে সাথে বড় একটা গাছ কিন্তু লাইভ শেয়ার করে আপনি পুরস্কার পেয়ে যেতে পারেন। সো আজকে যে গাছগুলো দেখাবো, দুইটা অপশন দেখাবো। সেটা হচ্ছে কি, একটা আমাদের এই ন্যাচারাল বাঁশঝাড়। এই বাঁশঝাড় যে আমরা এত পরিমাণ সেল করেছি, এত পরিমাণ কাস্টমারের ভালোবাসা পেয়েছি, আমি কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে সাজঘর ওয়ান টু ওয়ানকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। অবশ্যই আপনাদের আমাদের পাশে থাকতে হবে, আমাদের সাপোর্ট দিতে হবে এবং সাজঘর ওয়ান টু ওয়ান পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে করতে হবে, প্রিয় মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে। আজকে আমি প্রথম যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বড় আর্টিফিশিয়াল বাঁশঝাড়ের। এই দেখতে পাচ্ছেন এই বাঁশঝাড়টা এত সুন্দর, এত কিউট, নিচে কিন্তু আর্টিফিশিয়াল ঘাস ডেফিনেটলি দেওয়া থাকবে। এটা ক্লোজলি যদি দেখাই, দেখতে পাচ্ছেন নিচে আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে এবং বাঁশের বডিটা কিন্তু একেবারে অরিজিনাল বাঁশের বডি, যেটা কিনা আপনার যুগের পর যুগ, বছরের বছর পর বছর কিন্তু স্টেবল থাকবে, আপনার কিন্তু কোনো রকম নষ্ট হবে না, সম্পূর্ণ ওয়াশেবল। পানি দিয়ে ধোয়ার পরে যদি কালার উঠে যায়, সাজঘর ওয়ান টু ওয়ান আপনার টাকা সম্পূর্ণ ব্যাক করবে, মানি ব্যাক গ্যারান্টি। এবং ডেলিভারি ম্যানের সামনে ফুল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্ট যেমন দেখছেন সেম প্রোডাক্ট চেক করে যদি উনিশ থেকে বিশে আপনার নিতে হবে না। তো এই প্যাকেজে কি কি থাকতেছে আমি জাস্ট একটু দেখাচ্ছি। দামটা আপনারা গেস করুন, দশ হাজার পনেরো হাজার টাকা কিন্তু দাম হবে না, একেবারে মিনিমাম প্রাইসে কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান জানেন অনলাইনে হোলসেল বাজার কিন্তু আপনার সাজঘর ওয়ান টু ওয়ান। তো এই বড় গাছের সাথে কিন্তু এরকম সুন্দর একটা যে এরিকা পাম, যে লিফটা বলে এরিকা পাম লিফ, এগুলো কিন্তু একটা থাকবে একেবারে ন্যাচারাল, হান্ড্রেডে হান্ড্রেড। এর থেকে ন্যাচারাল বাংলাদেশে সেকেন্ডটা কোনো গাছ আসে নাই। দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল কচি পাতা থেকে শুরু করে একেবারে ডিপ গ্রিন, যে পাতার বয়সগুলো বেশি, এরকম সুন্দরভাবে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে একটা ফাইবার টবের মধ্যে থাকবে। এই টবগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। সেকেন্ডলি থাকবে কিন্তু এরকম সুন্দর একটা তাল গাছ। আমি কিন্তু এটা হচ্ছে ন্যাচারাল প্ল্যান্টের গ্রিনের মধ্যে, যারা আপনারা বাসা সাজাতে চান, বাসা বাড়ি, অফিস কিংবা রেস্টুরেন্ট অথবা পার্লার ডেকোরেশন করতে চান, একটা প্যাকেজ নিলে কিন্তু আর কিছু নিতে হবে না। এই দেখতে পাচ্ছেন এই তাল গাছটাও কিন্তু একেবারে ন্যাচারাল আইটেমে থাকবে। সো এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু টোটাল পাঁচটা থাকবে। আরেকটা থাকবে এই দেখতে পাচ্ছেন স্পাইডার টাইপের গাছ।
এই স্পাইডার গাছটা কিন্তু অলমোস্ট তিন ফিট, এগুলো কিন্তু প্রতিটাই তিরিশ ইঞ্চি আঠাশ ইঞ্চি, কিন্তু দুই ফিট প্লাস হয়ে যাবে। সেই সুন্দর প্যাকেজটার মধ্যে এই তিনটা, দেন হচ্ছে আরেকটা থাকবে কচু পাতা। এটা কিন্তু দামি কচু পাতা, বাজারে কিন্তু একটা নকল কচু পাতা পাওয়া যায়, সেই দামি কচু পাতা কিন্তু থাকবে। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল যদি আমরা বিক্রি করি সবকিছু মিলে এই প্যাকেজটার দাম হবে যদি এক পিস করে নিতে চান সাড়ে নয় হাজার থেকে দশ হাজার টাকা। এই পাঁচটা গাছ, বাঁশঝাড় একটা, আর এই ছোট এই প্লান্টগুলো হচ্ছে গিয়ে আপনার চারটা। টোটাল বিলটা কিন্তু আপনার অলমোস্ট নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা আসবে। কিন্তু এই অফারটা মাত্র সাজঘর ওয়ান টোয়েন্টি এই পাঁচটা গাছের ফাইভ ট্রিস প্যাকেজ, এই প্যাকেজের নাম ফাইভ ট্রিস ন্যাচারাল প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাবেন অনলি নয় হাজার না, দশ হাজারও না, আট হাজারও না, সাত হাজারও না, ছয় হাজারও না, অনলি চার হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে পাঁচ হাজার টাকায় আপনি পাঁচটা গাছ পাচ্ছেন। তার মানে কি একটা বারজারে কিন্তু চার হাজার সাড়ে চার হাজার করে কিনেছেন, চার হাজার বা এই কচু পাতা যদি দুইটা দাম দিয়ে পাঁচ হাজার টাকায় কিন্তু এই কচু পাতার এটার দাম হয়ে যায়। তাহলে এই তিনটা গাছ টোটালি ফ্রি পাচ্ছেন, টোটালি ফ্রি পাচ্ছেন। এই পাঁচটা গাছের কম্বো প্যাকেজ একসাথে নিলে আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। সো চার হাজার নয়শো নিরানব্বই টাকা এই সুন্দর প্যাকেজটা নিতে কিন্তু এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদের সাজঘর ওয়ান টু ওয়ানে সরাসরি আমাদের শোরুমে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর ষোলো নম্বর শপে আসতে হবে, অথবা আপনি অনলাইনে বসে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং হচ্ছে আমাদের টিকটক, ইউটিউব যে কোনো জায়গা থেকে আমাদের নাম্বারে মেসেজ করলেও কিন্তু আপনি ফুল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আর নয় এই বার ঝাড় পাঁচ হাজার টাকা দিয়ে কেনা, চার হাজার টাকা দিয়ে কেনে, এই একটা বার ঝাড়ের সাথে এই চারটা গাছ টোটালি ফ্রি পাবেন। টোটাল মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পাঁচ হাজার টাকায় এই সুন্দর পাঁচটা গাছ পেয়ে যাবেন। সো আজকে এই পর্যন্ত এই ন্যাচারাল প্লান্টের ভিডিও ছিল। সো নেক্সট টাইম আমরা কিন্তু ফুলেরও এই অফার দিব, ফুলের গাছের সাথে পাঁচটা জিনিস পাবেন, এটাও চার হাজার নয়শো নিরানব্বই টাকায়।